রাখিলেন নবীজির তরে আল্লাহ পাকের জাত, যার নাম মোহর নবুয়ত, যার নাম মোহর নবুয়ত, যার নাম মোহর নবুয়ত।
আমার আল্লাহ পাকের জাত, যার নাম
নূর হালেম হিত ছিল সেই যে আরশ মহল্লা, সত্তর হাজার বছর পরে জিকিরেতে মক্কা রইব, জিকিরেতে মক্কা রইব, জিকিরেতে মক্কা। নূর হালেম হিত ছিল সেই যে আরশ মহল্লা, সত্তর হাজার বছর পরে জিকিরেতে মক্কা রইব, জিকিরেতে মক্কা রইব, জিকিরেতে মক্কা রইব। এই জিকিরে খুশি নিরান জান করাইলেন রুহের সম্মিলন, জিকিরে রুহের সম্মিলন, খুশি নিরান জান করাইলেন রুহের সম্মিলন। চতুর্দিক ঘুরিয়া চতুর্দিক ঘুরিয়া চতুর্দিক ঘুরিয়া তখন করাইলেন সাক্ষাৎ, যার নাম মোহর নবুয়ত, যার নাম মোহর নবুয়ত।
আমার আল্লাহ পাকের জাত,
তবরকের ফুল ছিল সে ময়নার গলার ছিল।
তবারকের ফুল ছিল সে, ময়নার গলার ছিল চৌকাইসা তারা নবী পঞ্চমে ময়ূরাকার গো, পঞ্চমে ময়ূরাকার গো, পঞ্চমে ময়ূরাকার। পাইয়া নবুয়তি চিহ্ন হইল মাসুকে বিলীন পাইয়া হইল মাসুকে বিলীন পাইয়া নবুয়তি চিহ্ন হইল মাসুকে বিলীন। এক মনে করিয়া এক এক মনে করিয়া একদিন সেজদাই পরিপাটি, যার নাম মোহর নবুয়ত, যার নাম মোহর নবুয়ত। সেইখানে তো পঞ্চসেজদা যখন করিল সৃষ্টি হয় গো, একে একে সৃষ্টি হয় গো, একে একে সৃষ্টি হয়। সেইখানে তো পঞ্চসেজদা যখন পাঞ্জাতন পাশান পাশে একে একে সৃষ্টি হয় গো, একে একে সৃষ্টি হয় গো, একে একে সৃষ্টি হয়। আরে যিনি সকলের নবী এই নবুয়ত তার কাছেই পাবি, যিনি সকলের নবী নবুয়ত তার কাছে পাবি, যিনি সকলের নবী এই নবুয়ত তার কাছেই পাবি। হেলাল সরকার কোথায় যাবি, কোথায় যাবি, হেলাল সরকার কোথায় যাবি তোর ফুরাইলে হায়াত, যার নাম মোহর নবুয়ত, যার নাম মোহর নবুয়ত।
এইখানেতে মহাজনী গান একটু রাখিয়া এবার আমি যাব ভাবের কথাই চলিয়া। নবুয়ত বেলায়েত এই পালাটা অতি চমৎকার ভাই। কিছু কিছু মঞ্চে আবার এই পালা লইয়া ঝগড়া লাইগা যায়, কয় মানি না মানি না নবুয়ত মালিক আমার, সৃষ্টিকর্তা একজন আল্লাহ হয়। কি বাজান, কিছু কিছু মঞ্চে পালানিয়া বাজে হইল ঝগড়া, কয় আমার বেলায়েত হলো বড়, তোমার নবুয়ত নাই, দরকার নাই, এইটা সেটা অনেক কিছু। কিন্তু আমার কথা হইল, যার কাছে ছিল নবুয়ত তার কাছেই তো ছিল বেলায়েত। কি বাজান, যিনি জীবনদাতা তিনি হইল মৃত্যুদাতা, তাই না? আল্লাহর কাছেই ছিল নবুয়ত, তিনি দান করেছে কাকে? আমার দয়াল নবীকে। আল্লাহ ব্যতীত তো আর এইটা অন্য কেউ দান করতে পারে না। এখন আল্লাহর কাছে নবুয়ত ছিল, আল্লাহর কাছে বেলায়েত ছিল। পাইলেন কে? আমার দয়াল নবী। আজকে আমরা এমন একজন শিল্পী পেয়েছি, এমন একজন শিল্পী তিনি যার দাদা উস্তাদ হলো পাগল বাচ্চু সরকার, অত্যন্ত জ্ঞানী এবং গুণী। আজকে এই বেলায়েতের যে মূল নিগুড় রহস্য আমার মনে হয় একটু তার কাছ থেকে ভিন্ন ভাবে পাবো আমরা। কি বলেন? বেলায়েতের যে মূল নিগুড় রহস্য, বেলায়েত কি, এই তত্ত্বগুলি আজকে তার কাছ থেকে পাবো। আমি ছোট করে একটি গান আমার পালা থেকে রেখেছি, আমার একটু বোঝার বিষয়। এই যে বেলায়েত সৃষ্টি করলেন, বেলায়েত সৃষ্টি করলেন কোন উদ্দেশ্যটা বেলায়েত যদি সৃষ্টি না করত তাহলে কি মানুষের জন্য কোনো ক্ষতি হতো? আর এই বেলায়েত সৃষ্টি হওয়ার কারণে এই মানুষের উপকার হয়েছে কি কি, কোন উদ্দেশ্য নিয়ে এই বেলায়েত সৃষ্টি করলেন, এই বেলায়েত সৃষ্টির রহস্যটা কি? দান করলেন কাকে? আমার দয়াল নবী দান করলেন মাওলা আলীকে। মাওলা আলীকে দান করলেন। আবু বকর সিদ্দিক তিনি ছিলেন, তাকে বলা হলো যে আমি আপনাকে কিছু দিতে চাই, বেলায়েত বা মারফত দিতে চাই। তিনি বললেন যে আমার এখনো বয়স হয় নাই। অথচ সাহাবাদের মধ্যে কিন্তু তিনি বিজ্ঞ এবং মুরব্বী ছিলেন। কয় না, আমার এটার বয়স হয় নাই। উসমান সে বলে যে আমি এটা বুঝি না। ওমর সে বলে যে এই বিষয়ে আমার কোনো ধ্যান ধারণা নাই। যখন কেবলই মাত্র মাওলা আলীর দিকে সে লক্ষ্য করেছে হুজুর, সে বলতেছে হুজুর আপনি আমাকে তাড়াতাড়ি করে বুঝাইয়া দেন, আমার সময় যে অবহেলায় চলে যায়।
যাও নাই তোমরা, যাও নাই না? বাড়ি যাবে?
আমার একটু বোঝার বিষয়, এই যে বেলায়েত মাওলা আলীকে দান করলেন, কোন কোন কর্মের বিনিময়ে, কোন সাধনার বিনিময়ে মাওলা আলীকে এই বেলায়েত দান করলেন, তার কর্মগুলি কি কি ছিল যে কারণে মাওলা আলী এই বেলায়েতটা পাইলেন।
কার আর কেরা কেরা আছে? আরো কেউ আছে না? যাও তাহলে বাড়ি যাও তোমরা।
এই দুটি মাত্র কথাই রাখলাম। আমাদের মাঝে প্রধান অতিথি সম্ভবত।